আচ্ছা বসির মিয়া, আমি যখন আমার দোস্ত হাকিম রে টাকা দিই, তুমি সামনে ছিলে, আর তোমার সামনে তো সে 5 লাখ টাকার চেক নিজে হাতে লেগে দিছে, তাই নাই?
হ, সামনে ছিলাম। হ, আমি তো সাক্ষী। কেন, সমস্যা কি?
এখন তো ঘটনা প্যাঁচ খেয়ে গেছে। আমার বউ তো আমার টিটকারি দিতেছে, বলতে দোস্তগিরি আরো দেখাও, দাওয়াত করে খাওয়াও দোস্তরে।
মানে টাকা সে পরিশোধ করে দেয় না?
আমি গত 2 মাসে তিনবার করে চেক জমা দিছি, আর তিনবারই চেক ফেরত আসছে। আর আসবো না, তার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নাই।
বুঝতে পারছি রাজ্জাক মিয়া, বিষয়টা তো তাহলে খারাপ হয়ে যাব। টাকা পয়সা বুঝছ, এইটা লেনদেন খারাপ হইলে সম্পর্ক খারাপ হয়। তোমাকে এত পুরনো বন্ধুত্ব, আমার তো ধরুন এই টাকা পয়সা লিয়ে খারাপ হইব।
আর কইও না রে ভাই, কি আর কমু দুঃখের কথা। দোস্ত তো এখন কথাও কয় না, দেখাও করে না, ফোনও ধরে না। এদিকে আমি বউর সামনে মুখ দেখাইতে পারতেছি না।
তাইলে তো রাজ্জাক মিয়া, আমি তো খুব ভালো লক্ষণ দেখতেছি না, তুমি তো একটা সিপাই পড়ে যেতেছ। শোনো, আমি শুনছি, ঠিক জানি না, এই ধরো চেকের মামলার নোটিশ টাইম মতো কিন্তু দেওয়া খুব জরুরি। ওই যে কথা আছে না, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, এখন না দিলে পরে ঝামেলা পড়ে যাবা। তুমি একটা নোটিশ দিয়ে আলাও।
কিন্তু বন্ধুরও কি নোটিশ দিমু, বিষয়টা কেমন হয়ে যায় না? আর তাছাড়া আমার বউ তো দেখা যায় কেনি মেরে হাসবো তখন।
আরে কি মুশকিল, এ না হাসাহাসির কি আছে? তুমি তো তার বিরুদ্ধে মামলা করতেছো না, তুমি জাস্ট একটা উকিল নোটিশ দিতেছো, যাতে ভবিষ্যতে যদি ঝামেলা হয় তুমি আইনি সহায়তা পাইবা, তুমি মামলা করতে পারবা, তোমার টাকাটা উদ্ধার হইব, বুঝো না?
বিষয়টা মাথায় নিলাম বসির মিয়া। শোনো বসির মিয়া, তোমার অনেক ধন্যবাদ। তোমার কথা মতোই তো আমি উকিল সাহেবের কাছে গেছিলাম। উকিল সাহেব বলল যে চেক ডিজঅনার হইলে সময় মতো উকিল নোটিশ করতে হয়। তিনি আরও বললেন যে আমি নাকি ঠিক সময় মতোই আসছি। উনি উকিল নোটিশ দিয়ে দিছে, কিন্তু ঝামেলা একটা হয়ে গেছে। আমার দোস্ত তো উকিল নোটিশের কোনো জবাবই দিতেছে না। এদিকে তোমার ভাবি মানে আমার বউ সুমনে টিটকারি বেড়ে যাইতেছে।
আলহামদুলিল্লাহ, তবু যে তুমি উকিল নোটিশটা টাইম মতো করছো। আর একটা পরামর্শ তোমার দিতেছি, শোনো, উকিল নোটিশে যদি কাজ না হয় টাইম থাকতেই কিন্তু তুমি মামলাটা করে ফেলাইবা, এটা কিন্তু ভুল করো না। যদি মামলা টাইম মতো না করো, ভাবি তখন মুস্কি আসে, এরপর লাঠি লুই আইব।
হ্যাঁ, আর না না, উকিল সাহেব বলছেন যে টাকা ঠিক মতো না দিলে উনি নির্দিষ্ট সময় মামলা করে দেবেন।
রাজ্জাক মিয়া, আপনি এই মামলা সম্পর্কে যা জানেন হুজুর আদালতের সামনে বলুন।
জি। মহামান্য আদালত, আমি গত ইংরেজি 20/12/2020-এ আমার বাল্য বন্ধু হাকিম পাটোয়ারিকে ব্যবসার জন্য 5 লক্ষ টাকা দিই। হাকিম পাটোয়ারি আমাকে সেই বাবদ 5 লক্ষ টাকার একটা চেক দেয়। আর কথা থাকে যে উক্ত চেক আমি 20-21 দিনের মধ্যে ব্যাংকে জমা দিয়ে টাকাটা তুলে নেব। তার কথা মোতাবেক আমি ব্যাংকে চেকটা জমা দিই, একবার না পরপর তিনবার জমা দিই, কিন্তু চেকটা ডিজনারে ফেরত আসে। তার কারণ তার অ্যাকাউন্টে কোনো টাকা ছিল না। তারপরে আমি সাক্ষী বশির আহমেদের কথায় উকিল সাহেবের সাথে দেখা করি। উকিল সাহেব আমাকে বলে আমি নাকি ঠিক সময়ে আসছি। আসলে চেকের মামলায় সময়টাই নাকি আসল। উকিল সাহেব আমার বন্ধু হাকিম পাটোয়ারিকে উকিল নোটিশ পাঠায়, কিন্তু হাকিম পাটোয়ারি কোনো রকমের জবাব দেয় নাই, যোগাযোগ করে নাই এবং কি ফোনেও কোনো যোগাযোগ করে নাই। এদিকে আমি আমার পরিবার কর্তৃক খুবই নাজেহাল হইতে থাকি। মহামান্য আদালত, যা বলার মতো না। তারপর আমি বাধ্য হয়ে এক মাসের মাথায় এই মামলা করি। আমি সুবিচার চাই মহামান্য আদালত।
বিজ্ঞ আইনজীবী, জেরা করুন।
রাজ্জাক মিয়া, বাল্য বন্ধুর বিরুদ্ধে মামলা করলেন, ভালো কথা, কিন্তু এই যে আপনার সাক্ষী বশির আহমদের সামনে হাকিম আপনাকে 5 লক্ষ টাকা বুঝায়া দিল আর চেকটা ফেরত চাইলো, সে সম্পর্কে আপনার বক্তব্য কি?
এটা কি করতেছেন আপনি উকিল সাহেব? এটা সম্পূর্ণ মিথ্যা।
আমার আর কিছু জেরা করার নেই মাননীয় আদালত।
আপনি পরবর্তী সাক্ষী ডাকুন।
সাক্ষী বশির আহমেদ হাজির।
তা বশির সাহেব, 20/12/2020 তারিখে সকালে বাদী রাজ্জাকের বাড়িতে আপনার সামনেই তো বিবাদী হাকিম বাদীকে 5 লক্ষ টাকার একটা চেক লিখে দেয়। ওই 5 লক্ষ টাকা বুঝে পেয়ে?
জি।
অবজেকশন your honour, উনি সাক্ষীকে লিডিং কোয়েশ্চেন করতে পারেন না।
বিজ্ঞ সিনিয়র আইনজীবী, কি করছেন এসব?
I beg apology your honour. তা বশির সাহেব, আপনি বলুন, আদালতের সামনে আপনি কি জানেন, আপনার মতো করে বলুন।
হুজুর, মানে রাজ্জাক সাহেব, হাকিম পাটোয়ারি, আমরা তিনজন ছোটবেলার বন্ধু, একসাথেই চলাফেরা করি, সুবিধা অসুবিধায় আমরা পরস্পর পরস্পরের পাশে দাঁড়াই। আমি একদিন বাদী রাজ্জাকের বাড়িতে তার সঙ্গে কথাবার্তা বলতেছিলাম, এমন সময় হাকিম পাটোয়ারি সেখানে আসে। সে তার সমস্যার কথা বললে যে ব্যবসায়ী ঝামেলা, তার লাখ পাঁচেক টাকা লাগবে। রাজ্জাক আবার একটা জমি কিনবো, জমির বায়না দেওয়ার জন্য 5 লাখ টাকা উঠে এসে ঘরে রাখছে। তো আমার সামনেই দুজনের কথাবার্তা, হাকিমের সমস্যার কথা শুই না রাজ্জাক তারে টাকাটা দিতে সম্মত হয় এবং আমার সামনেই সে 5 লক্ষ টাকা সে তারে দেয় এবং 5 লক্ষ টাকার বিনিময়ে হাকিম আমার সামনেই একটা চেক তাকে লিখে দেয় এবং বলে যে মাসখানেকের মধ্যে টাকাটা সে ব্যাংক থেকে তুলে নেওয়ার জন্য। কিন্তু 2 মাস পরে রাজ্জাক আমাকে জানায় যে চেকটা ডিসঅনার হয়েছে। আমি তখন নিজ থেকেই রাজ্জাককে বলি, তুমি একজন উকিলের পরামর্শ নাও।
বিজ্ঞ আইনজীবী, জেরা করুন।
আদালতের সময় নষ্ট করে লাভ নেই। আমার কথার উত্তর আপনি হ্যাঁ বা না দিয়ে দেবেন। 20/12/2020 তারিখে রাজ্জাকের বাড়িতে বসে আপনার সামনে হাকিম পাটোয়ারি 5 লাখ টাকার একটা চেক লিখে দেয় 5 লাখ টাকার বিনিময়ে। এটা সম্পূর্ণ মিথ্যা।
না হুজুর, এটা সম্পূর্ণ সত্য।
সব শেষ কথা, হ্যাঁ বা না বলুন। এই চেক দেওয়ার এক মাসের মধ্যে হাকিম পাটোয়ারি আপনার সামনে 5 লক্ষ টাকা বুঝিয়ে দেয় রাজ্জাক মিয়াকে, আর আপনার সামনেই সে চেকটা সে চায়। কিন্তু পরে আপনার কুপরামর্শে টাকা বুঝে পেলেও চেক ফেরত দেয় না। এই মামলা।
না স্যার, এই কথা সম্পূর্ণ মিথ্যা।
That's all, Your Honor.
আজ তাহলে এই পর্যন্ত, কাল আর্গুমেন্ট, তারপর রায়।
রাজ্জাক মিয়া বনাম হাকিম পাটোয়ারি মামলার রায় ঘোষণা।
উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি এবং সওয়াল জবাব পর্যালোচনায় দেখা যায় যে ইংরেজি 20/12/2020 তারিখে বাদী রাজ্জাক মিয়া বিবাদী হাকিম পাটোয়ারির কাছ থেকে একটি চেকের বিনিময়ে 5 লক্ষ টাকা ধার দেয়, কিন্তু চেকটি নির্দিষ্ট সময়ের পূর্বে পরপর তিনবার ডিসঅনার হয় ব্যাংক কর্তৃক। ইংরেজি 20/3/2020 20 তারিখ বাদী রাজ্জাক মিয়া বিবাদী হাকিম পাটোয়ারিকে উকিল নোটিশ করে। এই নোটিশ প্রাপ্তির পর সুনির্দিষ্ট সময়ের মধ্যে হাকিম পাটোয়ারি বাদী রাজ্জাক মিয়াকে টাকা পরিশোধে ব্যর্থ হয়। আইনে ধার্য সময়ের মধ্যে বাদী রাজ্জাক মিয়া এ মামলা দায়ের করেন। সার্বিক বিবেচনায় বাদীর মামলা সন্দেহাতীতভাবে প্রমাণিত। অতএব আদেশ হয় যে মামলাটি প্রমাণিত। বিবাদীকে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারায় দোষী সাব্যস্ত ক্রমে 3 মাসের কারাদণ্ড এবং চেকের অঙ্কের 3 গুণ পরিমাণ অর্থদণ্ড প্রদান করা হলো।
Thank you. কি বলেছিলাম না, সময় মতন আসলে চেকের মামলার কোনো মাপ নাই।
আচ্ছা ঠিক আছে, এই তোমার দাওয়াত থাকলো আমার বাড়িতে, বুঝলা?